Hello viewers, Achinto Dar Free Coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে তোমরা যারা কলকাতা বিশ্ববিদ্যালয় বিএ ইতিহাস জেনারেল বা পাশে পড়ছো ফিফথ সেমিস্টারে, তোমাদের যে ডিএসসি এ টু পেপারটি রয়েছে আধুনিক ইউরোপের ইতিহাস, এই পেপারটির একটি ইম্পর্টেন্ট কুড়ি নাম্বারের প্রশ্ন দু হাজার চব্বিশ টু পঁচিশের সাজেশন অনুযায়ী ফ্রান্সের সংবিধান সভার কার্যাবলী ও তার সীমাবদ্ধতা, এই প্রশ্নটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। আলোচনার শেষে এর যে কুড়ি নাম্বারের কোশ্চেন অ্যান্সার সেটি তোমাদের সামনে তুলে ধরবো। তার আগে বোর্ডে কি লেখা রয়েছে আমরা একবার দেখে নিই। C U history general fifth sem D S C A two, এখানে প্রশ্ন হচ্ছে ফ্রান্সের সংবিধান সভার কার্যাবলী ও সীমাবদ্ধতা। এই প্রশ্ন অনার্সের ক্ষেত্রেও কিন্তু এই প্রশ্নের উত্তর তোমরা পড়তে পারো। তো যাই হোক, এটা বেসিক্যালি জেনারেলদের জন্য খুবই ইম্পর্টেন্ট এবার দু হাজার চব্বিশের সাজেশনে। এবং এই প্রশ্নের উত্তর আমি এর আগেরও একটি ভিডিওতে দিয়েছি, সেটি পাঁচ নম্বরের টিকা প্রশ্নের উত্তর হিসেবে দিয়েছিলাম। এখন আমরা এই প্রশ্ন কুড়ি নম্বরের করব। কুড়ি নম্বরের জন্য খুবই ইম্পর্টেন্ট। আর সাজেশনের সেকেন্ড কোশ্চেন কিন্তু রয়েছে তোমাদের এই সংবিধান সভার কার্যাবলী ও তার সীমাবদ্ধতা। তা ফ্রান্সের যে সংবিধান রচনা করা হয় সতেরোশো একানব্বইতে, প্রথম দুটি গুরুত্বপূর্ণ কাজ করে, এক ব্যক্তি নাগরিকের অধিকার ঘোষণা করে, আর আরেকটি কাজ যেটা করে সেটি হচ্ছে যে ফ্রান্স থেকে যে সামন্ততন্ত্র তার অবসান ঘোষণা করা হয়। এছাড়াও এই সংবিধান সভা আরো গুরুত্বপূর্ণ চারটি কাজ করে: প্রশাসনিক কাজ, শাসনতান্ত্রিক কাজ, বিচার বিভাগীয় কাজ, ধর্মীয় সংস্কার, এরকম একাধিক কাজ কিন্তু করেছিল। এই কাজগুলো নিয়েই হচ্ছে কার্যাবলী, যেগুলো ধাপে ধাপে আলোচনা করতে হবে এবং শেষে মূল্যায়ন প্রসঙ্গে এসে এর সীমাবদ্ধতা আলোচনা করতে হবে। তা আমি এর আগের একটি ভিডিওতে, অনার্সের ভিডিওতে আমি এই ফ্রান্সের সংবিধান সভার কার্যাবলী বিস্তারিত আলোচনা করেছি। আমরা সেই আলোচনাটা একবার দেখে নেব, তারপর আমরা এই কুড়ি নম্বরের অ্যান্সার অন স্ক্রিনে দেখব। ফরাসি সংবিধান সভার কার্যাবলী। তা ফ্রান্সের সংবিধান লেখার জন্য একটা সংবিধান সভা হয়, সেই সভা যে কাজগুলো করেছিল তার মূল্যায়ন বা সেই কার্যাবলী আলোচনা করতে হবে। তা দেখো, ফরাসি বিপ্লবের সময় ফ্রান্সে যে অর্থনৈতিক সংকট দেখা দেয়, সেই সংকট থেকে মুক্তির জন্য রাজা ষোড়শ লুই স্টেটস জেনারেলের অধিবেশন আহ্বান করেন একশো আটাত্তর বছর পর। এবং এখানে তৃতীয় সম্প্রদায়ের যারা প্রতিনিধি ছিলেন তারা এখানে মাথা পিছু ভোটের দাবি করেন, রাজা সেটা অমান্য করে। তখন তারা পার্শ্ববর্তী টেনিস খেলার মাঠে এসে শপথ গ্রহণ করে। এই শপথ গ্রহণ করে যে যতদিন না নতুন কোনো সংবিধান রচনা না হচ্ছে ততদিন তারা এই আন্দোলন চালিয়ে যাবেন এবং তাদের এই সভা জাতীয় সভায় পরিণত হবে।
এখন এই ঘোষণার পর রাজা বাধ্য হয়ে একটা সময় এই তৃতীয় সম্প্রদায়ের দাবি মেনে নেন এবং উভয় মানে অভিজাত যাজক এবং তৃতীয় সম্প্রদায় এদের একত্রে জাত মানে যৌথ অধিবেশন শুরু হয়। এই যৌথ অধিবেশনের ফলে যে জাতীয় সভা গঠন এর আগে হয়েছিল টেনিস খেলার মাঠের ভিতর দিয়ে বা টেনিস খেলার শপথের ভিতর দিয়ে, সেই জাতীয় সভা এখন সংবিধান সভায় পরিণত হয় এবং এই সংবিধান সভা ফ্রান্সের জনগণের জন্য সংবিধান লেখার জন্য সংবিধান রচনার কাজে মনোনিবেশ করে। এবং সতেরোশো উননব্বই থেকে সতেরোশো একানব্বই এই দু বছরের অক্লান্ত প্রচেষ্টায় শেষ পর্যন্ত ফ্রান্সের জন্য একটি সংবিধান রচিত হয়, যে সংবিধানকে বলা হয় সতেরোশো একানব্বই এর সংবিধান। এবং এটাই প্রথম ফ্রান্সের লিখিত সংবিধান। এই সংবিধান কারা রচনা করেছিলেন? মিরাবু, আবেসিয়েস, রোবসপিয়ার এবং আরো অনেক নেতৃবৃন্দ সেই সময় যারা ছিলেন তারা এই সংবিধান রচনায় অনেকটাই অংশগ্রহণ করেছিলেন। এবং এই সংবিধান রচনার ফলে ফ্রান্সে একটা দ্বিতীয় অধ্যায়ের সূচনা হয় এবং এই ফরাসি সংবিধানের ভিতর দিয়ে মানব জাতির আশা আকাঙ্ক্ষা সেগুলোকে তুলে ধরা হয় এবং এটা ছিল মানব জাতির আশা আকাঙ্ক্ষার একটা মূর্ত প্রতীক। এখন সংবিধান সভার কার্যাবলী কি সেটা যদি আমরা দেখি যে কি কি কাজ করেছিল। দেখো, মূল যে সংবিধান, সেই সংবিধান তার কার্যাবলী শুরু করার আগে প্রথমে দুটো কাজ করে, খুবই গুরুত্বপূর্ণ দুটি কাজ করে। সতেরোশো একানব্বই চৌঠা আগস্ট ফ্রান্সে যে প্রচলিত সামন্ত প্রথা, সেই সামন্ত প্রথা এবং ব্যক্তির নাগরিক অধিকার, এই দুটো জিনিসের উপরে তারা গুরুত্বপূর্ণ ডিসিশন নেয়। চৌঠা আগস্ট এই ফরাসি সংবিধান প্রথম ঘোষণা করে ব্যক্তি ও নাগরিক অধিকারের ঘোষণা। এটা একটা টিকা প্রশ্ন, কিন্তু এর আগের পরীক্ষায় মানে বছরের পরীক্ষায় এটা পড়ে গেছে পরীক্ষায়, তোমাদের আর পড়তে হচ্ছে না। কিন্তু ব্যক্তি ও নাগরিক অধিকারের ঘোষণাপত্র জারি করে এই ফরাসি সংবিধান সভা। এর মধ্যে দিয়ে কি বলা হয় যে এখন প্রতিটা মানুষ স্বাধীন, মুক্ত, স্বাধীনভাবে চলাচল করতে পারবে, স্বাধীনভাবে তার বাক স্বাধীনতা রয়েছে, প্রতিটা মানুষের মানুষ সমানভাবে আইনের অধিকার পাবে এবং মানুষে মানুষে কোনো ভেদাভেদ করা হবে না, মানুষ স্বাধীনভাবে ধর্মাচরণ করতে পারবে, জমায়েত হতে পারবে, বাক স্বাধীনতা প্রকাশ করতে পারবে, ইত্যাদি ইত্যাদি। এই ধরনের ঘোষণা ছিল এক যুগান্তকারী ঘোষণা। সারা পৃথিবীর বুকে এই ঘোষণা একটা প্রথম মানব জাতির কাছে একটা নতুন যুগের আগমন বার্তা নিয়ে এসেছিল এবং এর আবেদন ছিল সার্বজনীন। এরপর এই ফরাসি সংবিধান সভা সতেরোশো একানব্বই সালের ছাব্বিশে আগস্ট, চৌঠা আগস্ট ঘোষণা করছে ব্যক্তি ও নাগরিকের অধিকার, আর ছাব্বিশে আগস্ট ঘোষণা করছে ফ্রান্স থেকে সামন্ততন্ত্রের অবসান হবে, অর্থাৎ সামন্ত প্রথার অবলুপ্তি ঘোষণা করা হয়। ফরাসি এই সামন্ত প্রভুদের হাতে যত জমি ছিল সেই জমি সব বাজেয়াপ্ত করে সাধারণের মধ্যে বিলিয়ে দেওয়া হয় এবং সামন্ত কর, কর্ভি মানে বেগার খাটা এবং আরো যেসব সামন্ত অন্যান্য কর ছিল সব বাজেয়াপ্ত করা হয়, সব বিলুপ্ত করা হয় এবং ফ্রান্স থেকে সামন্ততন্ত্রের নাম ও নিশান মিটিয়ে দেওয়া হয়। তো এইভাবে এই ফরাসি সংবিধান ফ্রান্সের যে চির মানে প্রাচীনকাল থেকে চলে আসা যে সামন্ততন্ত্র তার অবসান ঘোষণা করে এবং এর ফলে ফ্রান্সে একটা নতুন যুগের বার্তা ঘোষণা করা হয়। তাই ঐতিহাসিক ওলার বলেছেন যে এই ঘোষণার মধ্য দিয়ে ফ্রান্সে পুরাতন তন্ত্রের মৃত্যু পরোয়ানা ঘোষণা করা হয় এবং এই ঘোষণা ছিল মানে আরেকজন ঐতিহাসিক ঐতিহাসিক রাইকার বলেছেন যে এই যে সামন্ততন্ত্রের অবসান এই ঘোষণাটা ছিল নেপোলিয়নের যেসব শাসনতান্ত্রিক সংস্কার ছিল তার থেকেও শক্তিশালী, বা নেপোলিয়নের যে সেনাবাহিনী ছিল গ্র্যান্ড আর্মি বাহিনী তার থেকেও শক্তিশালী ছিল এই ফরাসি সংবিধান সভার ঘোষণা সামন্ততন্ত্রের অবসান। তাহলে এই দুটি কিন্তু গুরুত্বপূর্ণ কাজ, মূল কাজ করার আগে এই দুটো গুরুত্বপূর্ণ কাজ করে, একটা ব্যক্তি ও নাগরিকের অধিকার ঘোষণা সতেরোশো একানব্বই চৌঠা আগস্ট এবং ছাব্বিশে আগস্ট সামন্ততন্ত্রের অবসান ঘোষণা। এরপর এই সংবিধান সভা যে কাজ করে সেই কাজগুলোকে আমরা চারটি ভাগে ভাগ করতে পারি। প্রথমে যেটা রয়েছে শাসনতান্ত্রিক বা প্রশাসনিক সংস্কার, এই শাসনতান্ত্রিক বা প্রশাসনিক সংস্কার, তারপরে রয়েছে অর্থনৈতিক সংস্কার, তারপরে রয়েছে ধর্মীয় সংস্কার, আর চার নম্বরে রয়েছে গির্জার পুনর্গঠন। তা চারটি সংস্কার মূলত প্রশাসনিক, অর্থনৈতিক, ধর্মীয় এবং গির্জার পুনর্গঠন। তা প্রথমে যেটা রয়েছে প্রশাসনিক সংস্কার, সেই ক্ষেত্রে কি কি করা হয়, একাধিক ব্যবস্থা এখানে গ্রহণ করা হয়েছিল ফ্রান্সে। যেমন বলা যায় যে ফ্রান্সে যে মন্তেস্কুর যে ক্ষমতা বিভাজন নীতি, সেই ক্ষমতা বিভাজন নীতি অনুযায়ী ক্ষমতাকে ভাগ করে দেওয়া হয়, অর্থাৎ শাসন বিভাগ, আইন বিভাগ, বিচার বিভাগকে আলাদা আলাদা করে দেওয়া হয় এবং ফরাসি রাজার যে আইন প্রণয়নের ক্ষমতা, কর্মচারী নিয়োগের ক্ষমতা, এগুলোকে এগুলো বাতিল করে দেওয়া হয় এবং তার যে দৈব অধিকারের দাবি ছিল সেই দাবিকে নস্যাৎ করে দেওয়া হয়, দিয়ে একটা নিয়মতান্ত্রিক রাজতন্ত্র ফ্রান্সে প্রতিষ্ঠা করা হয় এবং সমস্ত ক্ষমতা জনগণের হাতে নিয়ে আসা হয়। এবং জনগণের সেই ক্ষমতা কিভাবে কাজে লাগাবেন, একটা পার্লামেন্ট প্রতিষ্ঠিত হয়, সেখানে নির্বাচনের ভিতর দিয়ে মন্ত্রী পরিষদ গঠিত হবে, সেই মন্ত্রী পরিষদ দেশের শাসন ক্ষমতা পরিচালনা করবে। এছাড়া ফ্রান্সে ফ্রান্সকে তিরাশিটি ডিপার্টমেন্ট বা প্রদেশে ভাগ করা হয়, প্রতিটা প্রদেশ আবার জেলা মানে প্রিফেক্ট, ক্যান্টনমেন্ট, এরকম বিভিন্ন স্তরে স্তরে কিন্তু ভাগ করা হয়েছিল। তা প্রশাসনিক ক্ষেত্রে অনেকটাই গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছিল এই ফরাসি সংবিধান সভা। এরপরে যে কাজটা করে সেটি হচ্ছে অর্থনৈতিক সংস্কার। দেখো, ফরাসি বিপ্লব হয়েছিল মূলত অর্থনৈতিক সংকটের কারণে। এই জন্য এই ফরাসি সংবিধান সভা ফ্রান্সের অর্থনৈতিক ক্ষেত্রে একাধিক পদক্ষেপ নিয়েছিল, একাধিক। প্রথমত ফরাসি গির্জার যে সম্পত্তি ছিল সেই সম্পত্তিকে বাজেয়াপ্ত করে সেই সম্পত্তির আমানতের ভিত্তিতে নতুন কাগজি মুদ্রা বা অ্যাসাইনেট চালু করে। সমস্ত ধর্মীয় কর, যেগুলো যাকে টাইট বলা হয়, সেই ধর্মীয় কর বাজেয়াপ্ত করা হয় এবং ধর্মীয় ক্ষেত্রে প্রত্যেকের অবাধ স্বাধীনতা দেওয়া হয়। অর্থনৈতিক ক্ষেত্রে আরো কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছিল, যেমন হচ্ছে সমস্ত স্থাবর অস্থাবর সম্পত্তির উপর কর ধার্য করা হয়েছিল, পরোক্ষ কর সব তুলে দেওয়া হয়, বাণিজ্য শুল্ক আরোপ করা হয়, শ্রমিক এবং শ্রমিকদের যে ইউনিয়ন করার অধিকার সেটাগুলোকে বাতিল করা হয়। এরকম একাধিক পদক্ষেপ এই অর্থনৈতিক ক্ষেত্রে নেওয়া হয়েছিল। এরপরে ফরাসি সংবিধান যেটা যে কাজ করেছিল যে কাজটি হচ্ছে ধর্মীয় সংস্কার। তা ধর্মীয় ক্ষেত্রে পোপের সাথে বা ধর্মযাজকের সাথে, ফ্রান্সে যে ধর্মযাজকরা ছিলেন তাদের সাথে একটা চুক্তি করা হয়, ধর্মযাজকদের সংবিধান বা কনস্টিটিউশনাল অফ the clergy, যেটা একটা তোমাদের টিকা প্রশ্নও রয়েছে, যার উপর একটি ভিডিও ক্লাস আমি এর আগে দিয়েছি। এই কনস্টিটিউশনাল অফ the clergy অর্থাৎ এই ধর্মযাজকদের সংবিধানে বলা হচ্ছে যে পোপের আর কোনো অধিকার থাকবে না ফরাসি গির্জার উপরে, এবং ফরাসি গির্জার যে সম্পত্তি সেটা বাজেয়াপ্ত করে সেই সম্পত্তির ভিত্তিতে অ্যাসাইনেট নামক নতুন একটা কাগজি মুদ্রা চালু করা হবে এবং এই যাজকদেরকে ফরাসি সরকার নিয়োগ করবেন এবং এই যাজকরা নির্বাচিত হবেন ভোটাভুটি বা নির্বাচনের ভিত্তিতে এবং তাদেরকে সরকার থেকে বেতন দেওয়া হবে। অর্থাৎ ফরাসি গির্জা একটা সরকারি দপ্তরে পরিণত হবে এবং ফরাসি যে গ্যালিকান গির্জা তাকে কেন্দ্র করে ফ্রান্সের সমস্ত গির্জাগুলি আবর্তিত হবে। ফ্রান্সের সমস্ত ধর্মীয় সম্প্রদায়গুলিকে পূর্ণ অধিকার দেওয়া হবে ধর্মাচরণের। তো এইভাবে ধর্মীয় ক্ষেত্রে একটা বোঝাপড়া হয়, কনস্টিটিউশনাল অফ the clergy যে সংবিধানটাকে বলা হচ্ছে। এরপরে ফরাসি যে আরেকটি কাজ করে যে গির্জার পুনর্গঠন। গির্জার পুনর্গঠনে কি বলা হয়? গির্জার পুনর্গঠনে এটা বলা হয় যে ওই যে গ্যালিকান গির্জাকেই রাষ্ট্রীয় গির্জা হিসাবে ধরা হবে এবং গির্জার সম্পত্তি বাজেয়াপ্ত করা হবে এবং গির্জার যে যাজকেরা সেই যাজকদের উপরে আর পোপের কর্তৃত্ব থাকবে না, সেই জায়গায় রাষ্ট্র থেকে এই যাজকদের নিয়োগ করবেন, রাষ্ট্র যাজকদের বেতন দেবেন। তো এইভাবে এই চারটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছিল, মানে চারটি ক্ষেত্রে ফরাসি সংবিধান সভা কাজ করেছিল। এক, প্রশাসনিক বা শাসনতান্ত্রিক সংস্কার, দুই, অর্থনৈতিক সংস্কার, তিন, ধর্মীয় সংস্কার এবং চার, গির্জার পুনর্গঠন। তার আগে কিন্তু ফরাসি সংবিধান সভা দুটো আরো গুরুত্বপূর্ণ কাজ করে, একটা ব্যক্তি ও নাগরিকের অধিকার ঘোষণা করে দেয়, আর একটি হচ্ছে ফরাস ফ্রান্স থেকে সামন্ততন্ত্রের অবসান এর ঘোষণা করে। তো এই মূলত চার আর দুই ছয়টি হচ্ছে মূলত গুরুত্বপূর্ণ পদক্ষেপ ছিল বা কার্যাবলী ছিল এই ফরাসি সংবিধান সভা। history honours বা জেনারেল ফিফথ সেমিস্টার জেনারেলদের জন্য ডিএসসি এ টু, ফরাসি সংবিধান সভার কার্যাবলী ও সীমাবদ্ধতা, মার্কস টোয়েন্টি, কুড়ি নম্বরের প্রশ্ন। উত্তরটি যেভাবে লিখবে, সতেরোশো উননব্বই এর সতেরোই জুন স্টেটস জেনারেলের অধিবেশনে তৃতীয় সম্প্রদায়ের প্রতিনিধিরা নিজেদের সভাকে জাতীয় সভা বলে ঘোষণা করেন। কুড়ি জুন টেনিস কোর্টের শপথের মাধ্যমে এই সভা ফ্রান্সের জন্য একটি সংবিধান রচনার দায়িত্ব গ্রহণ করে। সাতাশে জুন থেকে তিনটি শ্রেণীর যৌথ অধিবেশন বসে এবং নয় জুলাই থেকে জাতীয় সভা সংবিধান সভায় রূপান্তরিত হয়। এই সংবিধান সভার কাজ হয় ফ্রান্সের জন্য একটি সংবিধান তৈরি করা। এইভাবে ফরাসি বিপ্লবের দ্বিতীয় অধ্যায়ের সূচনা হয়। প্যারা করে সংবিধান সভার কয়েকটি বৈশিষ্ট্য পরিলক্ষিত হয়। এই সভার সদস্যদের অধিকাংশই ছিলেন বুর্জুয়া ও মধ্যবিত্ত সম্প্রদায়ের প্রতিনিধি, যথা আইনজীবী, ব্যবসায়ী, পূর্বতন সরকারি কর্মচারী ছিলেন এই সভার মূল চালিকা শক্তি। শ্রমিক, কৃষক ও অন্যান্য সম্প্রদায়ের প্রতিনিধিরা ছিলেন সংখ্যালঘু। অধ্যাপক কোবান বর্ণিত পরিসংখ্যান অনুযায়ী এই সভায় আইনজীবীদের সংখ্যা ছিল টোয়েন্টি পার্সেন্ট, চাকরিজীবী ফাইভ পার্সেন্ট, বণিক ও শিল্পপতি থার্টিন পার্সেন্ট এবং কৃষক প্রতিনিধি ছিল সেভেন থেকে নাইন পার্সেন্ট। এই সভায় পঞ্চাশ জন প্রগতিশীল সদস্য, চুয়াল্লিশ জন বিশপ এবং দুশো জন নিম্ন যাজক ছিলেন। সুতরাং বুর্জুয়া সম্প্রদায়ই এখানে সংখ্যাগরিষ্ঠ ছিল এবং তাদের স্বার্থেই এই সভা সভার কাজ পরিচালিত হতো। সভার সদস্যরা যথেষ্ট শিক্ষিত ও দার্শনিকদের রচনা দ্বারা উদ্বুদ্ধ ছিলেন। এই কারণে এই সভার কাজকর্মে দার্শনিক তত্ত্বের যথেষ্ট প্রভাব দেখা যায়। সভার সদস্যরা ছিলেন সম্পূর্ণ অনভিজ্ঞ। সভাপতির নির্দেশ পালন করে সুশৃঙ্খলভাবে কাজ করার শিক্ষা তাদের ছিল না। সদস্যদের পারস্পরিক বিবাদ, ঈর্ষা, দলগত দ্বন্দ্ব শুরু থেকেই সংবিধান সভাকে একটি বিশৃঙ্খল জনসভায় পরিণত করে। প্যারা করে দেখো, মুনিয়ের, বার্নেব, লাফায়েত, মিরাবো ট্যালির্যান্ড, আবে সিএস রোবসপিয়র প্রমুখ নেতৃবৃন্দ এই সংবিধান রচনার সঙ্গে যুক্ত ছিলেন। সতেরোশো উননব্বই থেকে একানব্বই খ্রিস্টাব্দ দুই বছরের চেষ্টায় সংবিধান সভা ফ্রান্সের জন্য একটি সংবিধান রচনা করে। এই সংবিধান সতেরোশো একানব্বই খ্রিস্টাব্দের সংবিধান নামে পরিচিত। এটি ছিল ফ্রান্সের প্রথম লিখিত সংবিধান। এই সংবিধানের মাধ্যমে ফ্রান্সে প্রচলিত মধ্যযুগীয় সামন্ততান্ত্রিক ধ্যান ধারণার মূলে কুঠারাঘাত করে একটি গণতান্ত্রিক সংবিধান প্রবর্তনের চেষ্টা করা হয়। প্যারা করে দেখো কি বলা হচ্ছে, মূল সংবিধান রচনার আগে সংবিধান সভা দুটি গুরুত্বপূর্ণ কাজ করে। এই সময় গ্রাম অঞ্চলে প্রবল কৃষক বিদ্রোহ চলছিল। এই অবস্থায় সতেরোশো উননব্বই এর চৌঠা আগস্ট সংবিধান সভা এক ঘোষণা মারফত ফ্রান্সের সামন্ত প্রথা ও তার সমস্ত উপসত্ত্ব বিলোপ করে। এই ঘোষণায় এক সামন্ত প্রথা, দুই ভূমিদাস প্রথা, তিন সামন্ত কর, চার কর্ভি বা বেগার খাটা, পাঁচ টাইদ বা ধর্মকর, ছয় সামন্ত শ্রেণীর সমস্ত বিশেষ অধিকার ও মর্যাদা লোপ করা হয়। এই ঘোষণা মারফত সামন্ত প্রথা সম্পূর্ণ অবলুপ্ত না হলেও তার অনেকটাই বিলুপ্ত হয়। নরম্যান হ্যাম্পসন বলেন যে জাতীয় সভা অনেকটাই এগিয়ে ছিল, কিন্তু যতদূর যাওয়া দরকার ছিল ততটা যায়নি। এই ত্রুটিগুলো দূর করার জন্য সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দের সাতই নভেম্বর এবং উনিশশো সতেরোশো নব্বই খ্রিস্টাব্দের ফেব্রুয়ারি মাসে কয়েকটি আইনের মাধ্যমে সংবিধান সভা পুরাতনতন্ত্রের শিকড় উপড়ে ফেলে। ঐতিহাসিক রাইকার এই ঘটনাকে পুরাতনতন্ত্রের কবর রচনা বলে অভিহিত করেছেন। প্যারা করে এবার সংবিধান সভার দ্বিতীয় উল্লেখযোগ্য যে কাজ ছিল, সংবিধান সভার দ্বিতীয় উল্লেখযোগ্য কাজ হলো সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দের ছাব্বিশে আগস্ট ব্যক্তি ও নাগরিকের অধিকারপত্র ঘোষণা, Declaration of the Right of Man and Citizen. ইংল্যান্ডের Magna Carta, Magna Carta Bill of Right, আমেরিকার স্বাধীনতা ঘোষণাপত্র সতেরোশো ছিয়াত্তর এবং সাধারণভাবে অষ্টাদশ শতাব্দীর জ্ঞানদীপ্ত দার্শনিক মতবাদের অনুকরণে রচিত এই ঘোষণাপত্রটিকে সতেরোশো একানব্বই খ্রিস্টাব্দের সংবিধানের মুখ বন্ধ বলা যায়। এতে বলা হয় যে এক, স্বাধীনতা মানুষের জন্মগত অধিকার, দুই, আইনের চোখে সবাই সমান, তিন, বাক স্বাধীনতা, সংবাদপত্রের স্বাধীনতা, ধর্মবিশ্বাসের স্বাধীনতা, সম্পত্তি ক্রয় বিক্রয় ও ভোগের অধিকার প্রভৃতি হল মানুষের সর্বজনীন অধিকার। এরপরে দেখো চার, জনগণই হলো রাষ্ট্রের সার্বভৌম ক্ষমতার অধিকারী। কেবলমাত্র ফ্রান্স নয়, এই ঘোষণাপত্র সমগ্র মানব জাতির অধিকারের কথা ঘোষণা করা হয়েছে। তাই এর আবেদন সর্বজনীন। ফ্রান্স ও ইউরোপের নিপীড়িত বঞ্চিত মানুষ এর মধ্যে মুক্তির অধিকার খুঁজে পায় এবং এই ঘোষণাপত্র ফ্রান্স ও ইউরোপের সর্বত্র আশার সঞ্চার করে। লর্ড অ্যাক্টনের মতে এই ঘোষণাপত্রটি নেপোলিয়নের সমগ্র বাহিনীর চেয়েও শক্তিশালী ছিল। ঐতিহাসিক ওলার বলেন যে এই ঘোষণাপত্রটি ছিল পুরাতনতন্ত্রের মৃত্যু পরোয়ানা। জর্জ রুদেও অনুরূপ মন্তব্য করে বলেন যে এটি হলো পুরাতনতন্ত্রের কফিনে শেষ পেরেক। কোবানের মতে এটি ছিল বিশেষ সুবিধা ও পুরাতনতন্ত্রের মৃত্যু পরোয়ানা। তার মতে এই ঘোষণাপত্র ইউরোপের সর্বত্র নবযুগের আগমন বার্তা ঘোষণা করে। লেফেভর বলেন যে ফরাসি বিপ্লবের কালজয়ী আবেদনের সূচনা হয়েছিল এই ঘোষণাপত্রটির মাধ্যমে। সংবিধান সভার কার্যাবলীকে চার ভাগে ভাগ করা যায়: শাসনতান্ত্রিক, অর্থনৈতিক, বিচার বিভাগীয় এবং গির্জার পুনর্গঠন। প্রথমে রয়েছে শাসনতান্ত্রিক সংস্কার, অ্যাডমিনিস্ট্রেটিভ রিফর্মস। মন্তেস্কুর ক্ষমতা বিভাজন নীতি অনুসারে শাসন বিভাগ, আইন বিভাগ ও বিচার বিভাগকে সম্পূর্ণ পৃথক করা হয়। ফ্রান্সে নিয়মতান্ত্রিক রাজতন্ত্র প্রতিষ্ঠিত হয়। রাজতন্ত্র অক্ষুণ্ণ রাখা হলেও রাজা ছিলেন ক্ষমতাহীন। শাসনতান্ত্রিক ক্ষেত্রে রাজা সর্বোচ্চ ক্ষমতার স্বীকৃত হলেও তার ক্ষমতা বহুলাংশে খর্ব করা হয়। তার দৈব অধিকারের দাবি নাকচ করা হয়। পূর্বে তার উপাধি ছিল ফরাসি দেশের রাজা। নতুন সংবিধান অনুসারে তার উপাধি হয় ফরাসি জাতির রাজা। তিনি আইন রচনা, আইনসভার উপর নিয়ন্ত্রণ, রাজ্যের কর্মচারী ও বিচারকদের নিয়োগ এবং ইচ্ছামতো রাজকোষ ব্যবহারের অধিকার হারান। তার সমস্ত ভূসম্পত্তি বাজেয়াপ্ত করে রাজপরিবারের ব্যয় নির্বাহের জন্য একটি তালিকা, সিভিল লিস্ট প্রস্তুত করা হয়। স্থলবাহিনী, নৌবাহিনীর দায়িত্ব তার উপর অর্পিত হলেও বৈদেশিক নীতি নির্ধারণে তার ক্ষমতা খর্ব করা হয়। আইনসভার অনুমতি ব্যতীত তিনি যুদ্ধ ঘোষণা বা শান্তি স্থাপন করতে পারবেন না বলে স্থির হয়। প্যারা করে সাতশো পঁয়তাল্লিশ জন সদস্য নিয়ে একটি এক কক্ষ বিশিষ্ট আইনসভার হাতে আইন প্রণয়ন, বিদেশ নীতি নির্ধারণ, অর্থ বরাদ্দকরণ প্রভৃতির দায়িত্ব ন্যস্ত ছিল। আইনসভা ছিল প্রকৃত সার্বভৌম ক্ষমতার অধিকারী। এর সদস্যরা দু বছরের জন্য নির্বাচিত হতেন, তারা পুনর্নির্বাচিত হতে পারতেন না। সম্পত্তির ভিত্তিতে জনগণকে সক্রিয় নিষ্ক্রিয় এই দুই ভাগে বিভক্ত করে নির্দিষ্ট পরিমাণ সম্পত্তির অধিকারী অনন্য পঁচিশ বছরের সক্রিয় নাগরিকদেরই ভোটাধিকার দেওয়া হয়। সতেরোশো একানব্বই এর নির্বাচনে ফ্রান্সের প্রায় দু কোটি ষাট লক্ষ মানুষের মধ্যে মাত্র চার লক্ষ মানুষ সক্রিয় নাগরিক বলে চিহ্নিত হয়। ভোটাধিকার পান মাত্র পঞ্চাশ হাজার। রাজা কখনোই আইনসভা ভেঙে দিতে বা আইনসভা প্রণীত কোনো আইন বাতিল করতে পারতেন না। ভেটো প্রয়োগ করে কিছু সময়ের জন্য তিনি কোনো আইনের প্রয়োগ স্থগিত রাখতে পারতেন মাত্র। কোনো আইন পরপর তিনবার আইনসভায় পাশ হয়ে গেলে রাজার সম্মতি ছাড়াই তা আইনে পরিণত হতো। প্যারা করে দেখো, শাসন কার্যের সুবিধার জন্য ফ্রান্সের পুরনো কেন্দ্রীয়ভূত শাসন ব্যবস্থাকে বিকেন্দ্রীভূত করা হয়। পুরনো প্রদেশসমূহ বাতিল করে সমগ্র ফ্রান্সকে তিরাশিটি ডিপার্টমেন্ট বা প্রদেশে বিভক্ত করা হয়। প্রতিটি ডিপার্টমেন্ট আবার কয়েকটি জেলা, ক্যান্টন ও কমিউনে বিভক্ত হয়। তিরাশিটি ডিপার্টমেন্টকে পাঁচশো সাতচল্লিশটি ক্যান্টনে এবং ক্যান্টনগুলিকে চার হাজার চুয়াল্লিশ হাজার কমিউনে বিভক্ত করা হয়। প্যারিসের পৌর প্রশাসন ঢেলে সাজানো হয়। এই শহরের পৌর প্রশাসনকে আটচল্লিশটি সেকশনে বিভক্ত করা হয়। প্রদেশ শাসনে পূর্বতন ইন্টেন্ডেন্ট পদের বিলুপ্তি ঘটানো হয় এবং প্রাদেশিক শাসক, বিচারক, জুরি এবং অন্যান্য পদস্থ কর্মচারীদের সক্রিয় নাগরিকদের ভোটের দ্বারা নির্বাচিত হওয়ার ব্যবস্থা করা হয়। খ, অর্থনৈতিক সংস্কার, ইকোনমিক রিফর্মস। ফরাসি বিপ্লবের প্রত্যক্ষ কারণ ছিল সরকারের প্রবল অর্থ সংকট। বিপ্লবকালে এই সংকট তীব্রতর হয়ে ওঠে। এই সংকট মোকাবিলার জন্য জনগণের কাছে সাহায্যের আবেদন জানিয়েও কোনো সাড়া পাওয়া যায়নি। এই অবস্থায় সংবিধান সভা কতগুলি ব্যবস্থা গ্রহণ করে। এক, সংবিধান সভা ফ্রান্সের গির্জার সকল ভূসম্পত্তি বাজেয়াপ্ত করে সতেরোশো নব্বই এবং তা আমানত রেখে তার পরিবর্তে অ্যাসাইনেট নামে এক ধরনের কাগজের নোট প্রচলন করে। দুই, সারা দেশে একই ধরনের ওজন ও মাপ চালু করা হয়। তিন, জমি ও অস্থাবর সম্পত্তির উপর কর ধার্য করা হয়। চার, বাণিজ্য, শিল্প, ব্যক্তিগত আয়ের উপর আয়কর বসানো হয়। পাঁচ, সকল প্রকার পরোক্ষ কর তুলে দেওয়া হয়। ছয়, শিল্প সংঘ বা শিল্প সংঘ ও উৎপন্ন পণ্যাদির উপর সরকারি নিয়ন্ত্রণ ও একচেটিয়া ব্যবসা লুপ্ত করা হয়। সাত, অবাধ শস্য চলাচল ও স্বীকৃত হয় ও আভ্যন্তরীণ শুল্ক প্রাচীর তুলে দেওয়া হয়। আট, শ্রমিকদের ধর্মঘট ও ট্রেড ইউনিয়নের অধিকার রদ করা হয়। এরপরে দেখো গ রয়েছে বিচার বিভাগীয় সংস্কার, জুডিশিয়াল রিফর্মস। বিচার বিভাগেও একটি বিরাট পরিবর্তন আসে। সামন্ত প্রভুদের বিচারালয়গুলির বিলোপ সাধন করে বিচার বিভাগকে পুনর্গঠন করা হয়। আইনের চোখে সব নাগরিক সমান, এই নীতি প্রবর্তিত হয়। বিচার বিভাগকে আইন ও শাসন বিভাগের এখতিয়ার থেকে সম্পূর্ণ মুক্ত করে স্বাধীনভাবে কাজ করার অধিকার দেওয়া হয়। জনসাধারণের দ্বারা নির্বাচিত বিচারক নিয়োগ ও ফৌজদারি মামলায় জুরি প্রথা প্রবর্তিত হয়। বিচারকদের নিয়মিত বেতন দেওয়ার সিদ্ধান্ত হয় এবং বিচার প্রার্থীদের কাছ থেকে কোনো ফি বা উৎকোচ গ্রহণ নিষিদ্ধ হয়। নিম্ন আদালতের রায়ের বিরুদ্ধে আপিলের অধিকার স্বীকৃত হয়। বিনা বিচারে কোনো ব্যক্তিকে আটক রাখা আইন বিরুদ্ধ বলে ঘোষিত হয়। এরপরে দেখো শেষ যে কাজটি রয়েছে ঘ, গির্জার পুনর্গঠন, রিকনস্ট্রাকশনস অফ চার্চেস। গির্জার পুনর্গঠনের জন্য দুটি ব্যবস্থা গ্রহণ করা হয়। এক, আর্থিক সংকট মোচনের জন্য গির্জার সব সম্পত্তি বাজেয়াপ্ত করা হয় এবং সম্পত্তির ভিত্তিতে অ্যাসাইনেট নামক কাগজি মুদ্রা প্রচলিত হয়। দুই, Civil Constitution of the Clergy সতেরোশো একানব্বই বা ধর্মযাজকদের সংবিধান নামক দলিল দ্বারা গির্জার উপর থেকে পোপের সব কর্তৃত্বের অবসান ঘটানো হয় এবং গির্জা রাষ্ট্রের একটি দপ্তরে পরিণত হয়। ফরাসি গির্জা গ্যালিকান গির্জা নামে পরিচিত হয়, যা ধর্মযাজকেরা জনগণ কর্তৃক নির্বাচিত হতেন এবং তারা রাষ্ট্রের বেতনভোগ কর্মচারীতে পরিণত হন। এরপরে দেখো মূল্যায়ন, এই মূল্যায়নের অংশেই কিন্তু সীমাবদ্ধতাগুলি উল্লেখ করা হবে। দেখো ফরাসি বিপ্লবের ইতিহাসে সংবিধান সভার গুরুত্ব অপরিসীম। ব্যক্তি ও নাগরিকের অধিকার সংক্রান্ত দলিলে সংবিধান সভা যে সাম্যের নীতি ঘোষণা করেছিল তা কেবলমাত্র ফ্রান্সকে নয়, সারা ইউরোপকে প্রেরণা যোগায়। কার্লটন হেইজ বলেন যে দীর্ঘ দু বছরের চেষ্টায় সংবিধান সভা যে সংবিধান রচনা করে তা ছিল ইউরোপের প্রধান প্রধান দেশগুলির মধ্যে সর্বপ্রথম লিখিত সংবিধান। ঐতিহাসিক কার্লটন হেজ বলেন যে সংবিধান সভার উল্লেখযোগ্য কাজ হলো অভূতপূর্ব ধ্বংস সাধন। এত স্বল্প সময়ের মধ্যে আর কোনো আইনসভা এত ব্যাপক ধ্বংস সাধন করতে পারেনি। পুরনো ধরনের সমাজ, রাজনীতি, অর্থনীতি, ধর্ম ব্যবস্থা অর্থাৎ স্বৈরাচারী রাজতন্ত্র, সামন্ত প্রথা, অভিজাত শ্রেণীর বিশেষ অধিকার ও ক্যাথলিক গির্জার একাধিপত্যের মূলে কুঠারাঘাত হেনে সংবিধান সভা ফ্রান্সের ইতিহাসে এক নবযুগ ও নবচেতনার সঞ্চার করেছিল। জর্জ রুদে বলেন যে সংবিধান সভার সংস্কারগুলি ফরাসি জাতিকে এক নতুন মর্যাদায় ভূষিত করে। মধ্যযুগীয় মতাদর্শের অবসান ঘটিয়ে দেশবাসীকে নতুন চেতনায় উদ্দীপিত করার কাজে এই সভার ভূমিকা ছিল যথেষ্ট প্রশংসনীয়। রবার্টসের মতে এই সংবিধান ফ্রান্সের নতুন রাজনৈতিক জীবনের জন্ম দেয়। হ্যাম্পসনের হ্যামসন এই সভার আইন বিষয়ক সংস্কারগুলিকে গৌরবজনক বলে অভিহিত করেছেন। এটা ছিল গুরুত্ব সংবিধান সভার। এবার সীমাবদ্ধতা নিয়ে পরের প্যারা। ঐতিহাসিক রাইকার বলেন, সংবিধান সভা ধ্বংসের কাজে তৎপরতা দেখালেও গঠনের কাজে তার শৈথিল্য ছিল। এর নানা ত্রুটি ছিল। মানবাধিকার, গণতন্ত্র ও সাম্যের ঘোষণা করা সত্ত্বেও সংবিধান রচনার প্রতি পদে এই আদর্শ লঙ্ঘিত হয়। সম্পত্তির পরিমাণের ভিত্তিতে নাগরিকদের সক্রিয় নিষ্ক্রিয় এই দুই শ্রেণীতে বিভক্ত করা গণতন্ত্র, সাম্য, ব্যক্তি নাগরিকের অধিকার পত্রে ঘোষিত আদর্শের পরিপন্থী। এই ব্যবস্থায় ফ্রান্সে বুর্জোয়া শ্রেণীর আধিপত্য প্রতিষ্ঠিত হয়। ডেভিড টমসন বলেন যে এই সংবিধান যাজক, অভিজাত ও সাধারণ লোকের পরিবর্তে পাউন্ড, সিলিং ও পেনির ভিত্তিতে নতুন শ্রেণী গঠন করে। এই সংবিধান দ্বারা রাজা, যাজক ও অভিজাতদের হাত থেকে ক্ষমতা কেড়ে নিয়ে তা বুর্জুয়াদের উপর অর্পিত হয়। কৃষক ও সাকুলেত সম্প্রদায়কে বঞ্চিত করে বুর্জোয়ারা সব ক্ষমতা কুক্ষিগত করে। লেফেভর প্রমুখ ঐতিহাসিক বলেন যে সংবিধান সভা ফ্রান্সে অর্থনৈতিক সমতার দিকে নজর না দিয়ে পুঁজিবাদী বিকাশের ক্ষেত্র প্রস্তুত করে। ক্ষমতা বিভাজন নীতির ফলে রাজা, মন্ত্রী পরিষদ শাসন কাজ পরিচালনার দায়িত্ব পান, কিন্তু আইন প্রবর্তন বা পরিবর্তনের কোনো ক্ষমতা তাদের ছিল না। অপরপক্ষে আইনসভার সদস্যদের কোনো দায়িত্ব না থাকলেও তারা আইন প্রবর্তন এবং রাজা ও মন্ত্রীদের সমালোচনা করার অধিকারী ছিলেন। এর ফলে প্রশাসন পঙ্গু ও বিশৃঙ্খল হয়ে পড়ে এবং রাজা ও আইনসভার বিরোধের পথ প্রশস্ত হয়। প্রাদেশিক শাসক, বিচারক, জুরি ও প্রশাসনের সর্বস্তরে নির্বাচনের মাধ্যমে নিযুক্তির ফলে বহু অযোগ্য লোক এইসব গুরুত্বপূর্ণ পদে নিযুক্ত হতো। এর ফলে শাসন ব্যবস্থায় বিশৃঙ্খলা দেখা যায়। প্রদেশ, জেলা ও কমিউনগুলির শাসনভার ছিল নির্বাচিত শাসক ও নির্বাচিত সবার হাতে। সুতরাং রাজার প্রতি তার যথার্থ আনুগত্য দেখাতো না এবং নিজ নিজ এলাকায় স্বাধীনভাবে শাসন কার্য পরিচালনা করত। এর ফলে দেশের ঐক্য বিপন্ন হয়ে পড়ে। মিরাবো তাই বলেন, দেশকে ভেঙে ফেলার জন্য এর চেয়ে আর কোনো ভালো ব্যবস্থা হতে পারে না। বিচারকরা জনগণ কর্তৃক নির্বাচিত হওয়ায় তাদের পক্ষে নিরপেক্ষভাবে বিচার কার্য পরিচালনা করা সম্ভব ছিল না। নিয়ম ছিল যে সংবিধান সভার কোনো সদস্যই আর পরবর্তী আইনসভায় নির্বাচিত হতে পারবেন না। এর ফলে আইনসভা সংবিধান সভার অভিজ্ঞ সদস্যদের পরামর্শ থেকে বঞ্চিত হয়। গির্জাকে রাষ্ট্রের অধীনে আনায় বহু ধর্মপ্রাণ খ্রিস্টান বিপ্লব থেকে সরে যান এবং তারা বিপ্লবের শত্রুতে পরিণত হন। নিম্ন শ্রেণীর যাজকদের ক্ষেত্রেও তাই ঘটেছিল। গির্জার ভূসম্পত্তি বাজেয়াপ্ত করে অ্যাসাইনেট নামে যে কাগজি মুদ্রা বের করা হয় তার দ্বারা দেশের আর্থিক সংকট মেটেনি। ক্রমশ এই মুদ্রার মূল্য এত কমে আসে যে জনগণ তা নিতে অস্বীকার করে। সংবিধান সভা দরিদ্র কৃষক, দিন মজুর, শ্রমজীবী প্রভৃতির অবস্থার উন্নতি ঘটাতে ব্যর্থ হয়। ঐতিহাসিক হ্যাম্পসন বলেন যে সামন্ত প্রথা লোপ করা হলেও সামন্তদের সব অধিকার লোপ করা হয়নি। লেফেভর তাই বলেন যে নিয়মতান্ত্রিক রাজতন্ত্রের কথা বললেও সংবিধান সভা আসলে বুর্জুয়া প্রজাতন্ত্র স্থাপন করে এবং তা ছিল অতি দুর্বল। প্যারা করে এটি শেষ প্যারা। এইসব ত্রুটি সত্ত্বেও সংবিধান সভার কৃতিত্বকে কখনো বা কোনোভাবেই খর্ব করা যায় না। এই সংবিধান পুরনো ব্যবস্থা ধ্বংস করে রাজার স্বৈর ক্ষমতা, শ্রেণী বৈষম্য ও সামন্ত প্রথার অবলুপ্তি ঘটায় এবং ব্যক্তি স্বাধীনতা, সাম্য ধর্মাচরণের অধিকারকে স্বীকৃতি দান করে। সংবিধান সভার কৃতিত্ব ও ত্রুটিগুলিকে একীভূত করেই ঐতিহাসিক মাদেলা বলেন, এই ব্যাপক সংস্কারগুলি ইতিহাসের অদ্বিতীয় হলেও আসলে ছিল জীর্ণ ও ভঙ্গুর। এজন্য সংবিধান সভার স্থায়িত্ব ছিল স্বল্পকালের। এই ছিল সংবিধান সভার কার্যাবলী ও তার সীমাবদ্ধতার উপরে কুড়ি নাম্বারের কোশ্চেন অ্যান্সার। এটি সংগ্রহ করে পরীক্ষার প্রস্তুতি নাও। তোমাদের এই ডিএসসি এ টু পেপারটির সমস্ত প্রশ্নের উত্তর আমার চ্যানেলে আপলোড করা আছে। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা ভিডিওগুলি অবশ্যই দেখে নিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও ক্লাসে, ততক্ষণে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।